অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব প্রণীত প্রথম খণ্ড হইতে পাঠ। উপাসনা চিত্ত বিক্ষেপ নিবারণ। শাস্ত্রে উপদেশ আছে, মনকে স্থির করিয়া ভগবানকে ডাকিতে বসিতে হয়। কিন্তু মনকে স্থির করা তো বড় সহজ কথাটি নয় মা। নিয়তই মন নানা বিষয়ের প্রতি ধাবিত হইতেছে, সততই সে চঞ্চল হইতেছে, তাহার বিক্ষিপ্ততার অবধি নাই। এমতাবস্থায় মানুষ কি করিবে? এইরূপ অবস্থায় পড়িয়াও মানুষের কর্তব্য হতাশ না হওয়া এবং মন যতই চঞ্চল বা অস্থির থাকুক না কেন, তৎসত্ত্বেও নাম জপে নিরত হওয়া। মন অধীর বলিয়া নাম জপে বিরত হইলে চলিবে না। মন যতই অধীর হইবে, নাম জপেও ততই অধিক উৎসাহের সহিত লাগিতে হইবে। নাম জপ করিতে করিতে কত জায়গায় কত বৃথা চিন্তা আসিয়া উৎপাত করিবে, কত অপ্রত্যাশিত কামনা বাসনা আসিয়া বিরক্তি উৎপাদন করিবে, কত লালসার মরীচিকাময়ী মোহিনী মূর্তি চিত্তকে আকর্ষণ করিতে চাহিবে, কিন্তু কোনো দিকে চাহিবেন না। নাম জপ করিতে বসিয়া কত অবান্তর ভাবনা আসিয়া হৃদয় জুড়িয়া বসিতে চাহিবে, কত স্বার্থ লিপ্সা পথভ্রষ্ট করিতে প্রয়াস হইবে, কত অকর্তব্য কর্তব্যের পোশাক পরিয়া আসিয়া আপনাকে তরায় উপাসনা সমাপন করিতে তাড়া দিবে, কিন্তু কোনো দিকে দৃকপাত মাত্র করিবেন না। মনের মধ্যে যত প্রকার বিষম ভাবের উদয় হোক না কেন, প্রাণপণ যত্নে নামকেই আঁকড়াইয়া ধরিয়া থাকিবেন। বাজে চিন্তা যত পারে আসুক গিয়া, তাহাদের প্রতি সম্পূর্ণরূপে উপেক্ষা দেখাইয়া নিশ্চিন্ত চিত্তে আপনি নামের সেবা করিতে থাকিবেন। ভগবানের নাম সর্ববিপদ ভঞ্জন, ভগবানের নাম সর্ববিঘ্ন জয়ী। নামেই যদি লাগিয়া থাকেন, তাহা হইলে চিত্ত বিক্ষেপকারী চিন্তা নিচয় আপনা আপনি পদানত হইবে। কোনো ভাবনা করিবেন না মা। মহানামে বিশ্বাস করুন, নামের বলে অবহেলে আপনার মন স্থির হইবে, অধীর মন ধীর হইবে।
বিদ্বিষ্ট মন প্রেমিক হইবে, অসহিষ্ণু মন সহিষ্ণু হইবে, বিষণ্ণ মন আনন্দিত হইবে, বিরক্ত মন প্রশান্তি লাভ করিবে। সমগ্র চিত্তখানাকে ইষ্টদেবতার পদতলে সমর্পণ করিয়া সাধন পরায়ণা হন, দেখিবেন অতি অল্প সময়ের মধ্যে উন্নতির কত উচ্চ শিখরে আরোহণ করিতে পারিতেছেন। ভগবানের নামের অপার কৃপায় এবং অনন্ত মহিমায় মনুষ্য জন্মকে চিরসার্থক করিয়া ধন্য হইয়াছেন। হরি ওম, জয় গুরু।